হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, কম্পিউটারের মাদারবোর্ডের কিভাবে BIOS আপডেট করবেন। এটা আমাদের যে নতুন লেটেস্ট ডেস্কটপ মাদারবোর্ডগুলো আমরা ইউজ করে থাকি, এই মাদারবোর্ডের BIOS গুলো আপডেট করতে হয়, না হলে অনেক সময় উইন্ডোজ রান করতে খুবই সমস্যা হয়। আপনি উইন্ডোজ থাকাকালীন অনেক সময় রান হচ্ছে না, এই সমস্যাটি আমরা প্রায় পড়ে থাকি। তো আমি আজকে আপনাদেরকে পুরোপুরি দেখাবো কিভাবে একটা মাদারবোর্ডের BIOS আপনারা অনলাইন থেকে আপডেট করবেন। কোনো স্টোর ডিভাইসের প্রয়োজন নাই, কোনো পেন ড্রাইভের প্রয়োজন নাই, কোনো ফ্ল্যাশ ড্রাইভের প্রয়োজন নাই, কোনো ফাইল ডাউনলোড করার প্রয়োজন নাই। আপনি অনলাইন থেকেই কিন্তু শুধু আপনার একটা জিনিস প্রয়োজন, যেটা হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেট থাকলে আপনি অনলাইন থেকে ওয়্যারলেস অথবা ল্যান্ড কানেকশনের মাধ্যমেই আপনার মাদারবোর্ডের বায়োসটি আপডেট করে নিতে পারবেন। তো অনেক কথা বলে ফেলছি ভিউয়ার্স, তো তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you very much. তো চলুন আমরা দেখে নেই কিভাবে BIOS আপডেট করে। ফার্স্ট অফ অল আমরা ডেল আর F2 চাপবো BIOS অপশনে যাওয়ার জন্য। তো F2 press করলাম কিবোর্ডে, আমাদের BIOS অপশন চলে আসলো। এখন যাব আমরা অ্যাডভান্স মোডে। অ্যাডভান্স মোডে যাওয়ার পরে আমরা পরবর্তীতে যাব টুলসে ক্লিক করব। টুলসে ক্লিক করার পরে Asus EZ Flash 3 ইউটিলিটিতে ক্লিক করব। করার পরে দুইটা অপশন আসবে, একটা স্টোরেজ আর ইন্টারনেট। তো আমরা যাব ইন্টারনেটে। তো ইন্টারনেটে যাওয়ার পরে ইএস দিব, আমার কম্পিউটারটি রিবুট হবে। রিবুট হওয়ার পরে আপনার বায়োসটি অটোমেটিক সব চলে আসবে। তো সেখানে অপশন আসবে, আমার তিনটা অপশন আসবে। আমি আবারও অপশন আসবে হচ্ছে ইন্টারনেট এবং স্টোরেজ ডিভাইস। তো আমি যেহেতু ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে করব, তো আমি ইন্টারনেট সিলেক্ট করব ভায়া ইন্টারনেট। ইন্টারনেট সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমার যে তিনটা অপশন আসবে, অপশনটা হচ্ছে internet, storage device and others একটা অপশন আসবে। তো আমি যেহেতু অনলাইনে করব, তো আমি আমার কম্পিউটারটা ল্যানে লাগানো আছে, সেক্ষেত্রে আমি DHCP select করব। তো যদি আপনার ওয়্যারলেস থাকে আপনি পরেরটা সিলেক্ট করবেন। তো নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করব, করার পরে আমার ফাইলটা ডাউনলোডের জন্য আমাকে ইয়েস আর নো ক্যান্সেল দেখাবে। তো আমি ইয়েস দিব, অবশ্যই আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করার পরে যদি স্পিড ভালো থাকে খুব তাড়াতাড়ি হবে ভিউয়ার্স। হওয়ার পরে এই কম্পিউটারটা আপনার আবার আপনাকে ইয়েস বলে একটা নোটিফিকেশন করবে, আপনি কি এটা প্রসেস করতে চাচ্ছেন কিনা। তো সেক্ষেত্রে আপনাকে ইয়েস দিতে হবে। ইয়েস দিব, এখন আমি ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে কম্পিউটারের বায়োসটা প্রসেসিং হবে। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে ফাইনালি আপনার আজকের ভিডিও। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো টেক রিলেটেড ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।